Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকে পঞ্চমী থেকে আমাদের ঠাকুর দেখা শুরু হয়েছে। তো আমরা সাউথ থেকেই ফার্স্টে ঠাকুর দেখা শুরু করেছি, যেহেতু সাউথ কলকাতায় একদম মানে সেরা সেরা ঠাকুরগুলো থাকে আর একদম কাছাকাছি, খুব বেশি হাঁটতে হয় না। তো ফার্স্টেই আমরা চলে এসেছি দেখো বাদামতলা আশার সংঘতে। বাদামতলা আশার সংঘ এবার দারুণ করেছে প্যান্ডেলটা, দেখতেই পাচ্ছ। আর আজকে পঞ্চমীর সকাল থেকেই মানে এত ভিড়, আর এই বছর তো মহালয়ার পর থেকেই লোকজন বেরিয়ে গেছে ঠাকুর দেখতে, বৃষ্টি হবে ভেবে। ওপরে দেখো ঘড়ির কাঁটার মতন একটা কাঁটা ঘুরছে, বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এই যে পিছনে লেখা রয়েছে বাদামতলা আশার সংঘ। রাস্তায় যেতে যেতে দেখো এই ছোট মণ্ডপটা পড়লো। এখানে সেই ট্র্যাডিশনাল ঠাকুর আগেকার দিনে যেরকম হতো সেই রকম। আর এর মধ্যে আবার বৃষ্টি নেমে গেছে, মানে হঠাৎ রোদ উঠছে, হঠাৎ বৃষ্টি পড়ছে, ইভেন রোদের মধ্যেও বৃষ্টি পড়ছে, এমন অবস্থা। এখন আমরা চলে এসেছি ছেষট্টি পল্লী পুজোতে। তো এখানে এই বছর করেছে কান্তারা থিম। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, আর ঠাকুরটাও দেখতে পারবে কান্তারা মুভিতে যেরকম ওদের ট্র্যাডিশনাল ঠাকুর দেখিয়েছিল ঠিক সেরকমই করেছে ঠাকুরটা। রাত্রিবেলা আসলে আলোতে আরো সুন্দর লাগে, কিন্তু কিছু করার নেই, রাত্রিবেলা যা ভিড় হবে, ওই জন্য দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে এত মানুষ চলে এসছে, পুরো জনসমুদ্র যাকে বলে। আর ছাতার জন্য ঠিক করে দেখাও যাচ্ছিল না, অনেকক্ষণ পরে সামনে এগোতে পারলাম। খুবই সুন্দর করেছে ঠাকুরটা, পুরো অন্যরকম একদম। এখন আমরা যেই প্যান্ডেলটা এসেছি দেখো কি অসাধারণ, পুরো বনেদি বাড়ির থিম মতন করেছে ভেতরটা। আর সাইডে এরকম সুন্দর আঁকা রয়েছে সব এক একটা চিত্র। আয়না দিয়ে দিয়েছে, অনেক মেয়েরা তো এখানে আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে, চুল ঠিক করছে। তো এইটা বাইরে থেকে বোঝা যাচ্ছিল না যে এতটা সুন্দর হবে ভেতরটা, কিন্তু খুবই সুন্দর ভেতরটা।
আয়না দিয়ে দিয়েছে।
দারুণ করেছে এটা পুরো, মানে ছোট সরু জায়গার ওপর এত সুন্দর করে সাজিয়েও যে এত ভালো করা যায়, ভেতরটা খুবই সুন্দর।
এখানে দেখো লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই মা দুর্গার কোলে বসে রয়েছে। আর একদিকে শিব বসে রয়েছে আর আরেকদিকে সিংহ অসুরকে ধরে রয়েছে। অন্যরকম করেছে মূর্তিটা পুরো। এখন আমরা চলে এসেছি দেখো সুরুচি সংঘে। আর সুরুচি সংঘ তো প্রত্যেকবারই দারুণ করে, এইবার কত পুরস্কার পেয়েছে দেখো, এখানে সব রাখা রয়েছে বাঁদিকে। এইবারে এদের থিম হচ্ছে আহুতি। আমাদের স্বাধীনতা দিতে গিয়ে যেই সব মহাপুরুষেরা নিজেদের প্রাণ দিয়েছে তাদেরকেই উদ্দেশ্য করে এই থিমটা। তো দেখো কি সুন্দর করেছে। প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে যেন পুরো ইটের, কিন্তু আসলে ইট নয় এটা। এখানে প্রত্যেকটা দেয়ালে অনেক কিছু লেখা রয়েছে আর অনেকের মূর্তি রয়েছে। বেশ সুন্দর করেছে এটা। এখানে ডগলাস কিংসফোর্ডের মূর্তি,
না বাবা, ফোন মানে জানি।
যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মূর্তি রয়েছে এখানে। তারপরেরটা রয়েছে প্রীতিলতা ওয়াদ্দেদারের মূর্তি। এবারে ফাইনালি আমরা চলে এসেছি সেই ভাইরাল মণ্ডপে, যেখানে সমুদ্র মন্থন থিম করেছে আর বাইরেটা পুরোটা রুদ্রাক্ষ দিয়ে তৈরি। তো এতগুলো রুদ্রাক্ষ, মানে সবাই বলছে তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি নাকি এই মণ্ডপ। মাঝখানে বিশাল বড় একটা শিবলিঙ্গ আর পিছনে বাসুকী নাগ, পুরোটাই রুদ্রাক্ষ দিয়ে তৈরি। আর ডান দিকে দেখো ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে, এইখানে একটা, আবার ওইদিকে ওপরে একটা।
আর ওপরে যে দেখছো ওই পুরোটাই হচ্ছে বাসুকি নাগের বডিটা, একদম বডি, লেজ এইগুলো। সমুদ্র মন্থনে তো বাসুকি নাগকে দিয়েই দেবতা আর অসুরদের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল সেটাকেই তুলে ধরা হয়েছে এখানে। এই মণ্ডপের ভেতরটাও নাকি দুর্দান্ত, পুরো সমুদ্রের নিচের চিত্রকে তুলে ধরেছে। এখন কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে যে ছোট ছোট কত রুদ্রাক্ষ দিয়ে তৈরি করেছে। ওপরে এই সাইডটায় দেখো সব অসুরদের মুখ রয়েছে, আর ওই সাইডে সব দেবতাদের মুখ তৈরি করেছে। ঠাকুরটাও দেখো কি সুন্দর, অসাধারণ লাগছে পুরো। ঠাকুরের মুখটা এত মিষ্টি লাগছে। আর ওপরটা পুরো নীল, ভেতরের থিমটা যেহেতু সমুদ্র ওই জন্য চারপাশটা নীল রঙেরই রেখেছে। খুব সুন্দর করেছে এটা। মানে যতগুলো ঠাকুর দেখলাম তার মধ্যে এটা দারুণ লেগেছে আমার। এবার চলে এসেছি আমরা দেশপ্রিয় পার্কে। আর এখানে চাইনিজ ড্রাগন টাইপের কিছু করেছে, প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ। ব্যাকগ্রাউন্ডে আকাশটা কি সুন্দর লাগছে দেখো, পুরো নীল আকাশ আর মাঝখানে মাঝখানে সাদা সাদা মেঘ। কিন্তু একটু পরেই যে কোথা থেকে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে সেটাই বোঝা যাচ্ছে না। এই রোদ্দুর তো এই বৃষ্টি, আজকে ওয়েদারটা পুরো অদ্ভুত। এইখানে ড্রাগনের জিভটা দেখো নড়ছে, ভালো করে দেখলে বোঝা যাচ্ছে। তো চলো এবার প্যান্ডেলে ঢোকা যাক। ঢুকতে ঢুকতেই ঝাড়বাতিটা দেখো চোখে পড়লো, কি সুন্দর একদম। এটারও ভেতরটা দারুণ করেছে।
এইবার আমরা যেখানে এলাম এটা হচ্ছে হিন্দুস্তান পার্কের পুজো। দেখো কি সুন্দর করেছে, মাটি বাঁশ এইসব দিয়ে করা হয়েছে মণ্ডপ। আর এখানে আসলে সেই গ্রাম বাংলার মেঠো গন্ধ পাবে একটা। ওপরটায় ছোট ছোট বাড়ি তৈরি করেছে। আর এখানে দেখো নাচ করছে কতগুলো পুতুল। ঠাকুরের ওপরটা গ্লাস দিয়ে করেছে যাতে বৃষ্টি আসলে না ভেজে ঠাকুর। উপরটা দেখো কি সুন্দর লাগছে, আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে। এখন আমরা যাচ্ছি সিংহি পার্কের প্যান্ডেল দেখতে। এটাও খুব ভালো করে প্রত্যেকবার, তো চলো এইবার দেখি কেমন করেছে। এইখানে কিন্তু প্যান্ডেলের থেকেও ঠাকুরটা খুব অসাধারণ লেগেছে আমার। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, কিন্তু ঠাকুরটা জাস্ট দুর্দান্ত লাগছে। দেখো কি সুন্দর হয়েছে ঠাকুরটা, ঠাকুরের মুখগুলোও খুব সুন্দর। আর এইটা হচ্ছে সেই ভাইরাল ত্রিধারা সম্মেলনী, যেখানে এতই প্রচার হয়েছে যার জন্য এত লোক চলে এসেছে যে এই ভিড় দেখে আমরা ঢুকিনি, আমরা ওখান থেকে চলে এসেছি। কারণ ওই ভিড়ে দাঁড়িয়ে থাকলে ত্রিধারাটা দেখে বেরোতেই আমাদের সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বেজে যেত। তো লাস্ট আমরা আসলাম এখানে, এটা হচ্ছে নাকতলা উদয়ন সংঘ। এখানেও এবার দুর্দান্ত করেছে। এদের থিম হচ্ছে অর্পণ, আর তার সম্বন্ধে কিছু পুরাণ কথা এখানে লেখা রয়েছে। দেখো এর উপরে কিন্তু জল, আর সামনে সিঁড়িতে প্রদীপ রেখেছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি ভেতরটা কেমন করেছে। ওয়াও, জাস্ট অসাধারণ ভেতরটা। আর টুপ টুপ করে জল পড়ার শব্দ হচ্ছে, তোমরা পাচ্ছ কিনা জানি না, এত অসাধারণ লাগছে সামনে থেকে সাউন্ডটা।
এখানে প্রত্যেকটা প্লাস্টিকের যেরকম বানিয়েছে এগুলোর মধ্যে কিন্তু জল রয়েছে। আর সামনে দেখো একটার থেকে আরেকটায় জল পড়ছে, ওইভাবে জলগুলো নিচে পড়ছে। আর সামনে এগোলে তোমরা বুঝতে পারবে যে মা দুর্গাটা যেখানে রয়েছে তার চারিপাশটায় কিন্তু জল। আর ওপরটা দেখো ঘুরছে। এখানে এতগুলো সব কোষাকুষি রাখা রয়েছে আর একটার থেকে আরেকটার মধ্যে জল পড়ছে, বেশ সুন্দর করেছে। আর দুর্গা ঠাকুরটা রয়েছে কিন্তু শঙ্খের মধ্যে। এই যে তোমাদেরকে বলছিলাম যে দুর্গা ঠাকুরের চারিদিকে জল, আর সেই জলের নিচে কিন্তু শিবের ছবি, আরো অন্যান্য দেবদেবীর ছবি রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
চলো চলো, এরকম ফটো তুলেছে না বল।
দারুণ করেছে, ওদের ভাবনাটাও দারুণ আর খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। জল পড়ার সাউন্ডটাও খুবই সুন্দর লাগছে এখানে। ওই যে কোষাকুষিগুলো থেকে নিচে জল পড়ছে, জুম করলে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, চলো এটাই আজকে আমাদের লাস্ট ঠাকুর দেখা। ত্রিধারাটা তো সামনে গিয়েও দেখতে পারলাম না, এত ভিড় ছিল বলে। তো দেখা হবে আবার পরের দিন অন্য পূজা মণ্ডপের ভিডিও নিয়ে। এখন টাটা।